আমরা আমাদের এই কর্মসূচি শেষ করে আমাদের আরেকটি কর্মসূচি রয়েছে, ওখানে আমাদের বুড়িগঙ্গা রক্ষার জন্য মানববন্ধন হবে, সেই মানববন্ধনেও আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমি আজকের এই ব্যতিক্রমী ধর্মী ব্যতিক্রম ধর্মী এই আয়োজনে গোটা ঢাকা ছয় আসনের যুব সমাজ যারা ফজরের নামাজ পড়ে ঘুমকে পরিহার করে স্বাস্থ্য সচেতন হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই পুরান ঢাকা ছয়ের দীর্ঘদিনের অবহেলিত বৈষম্যের শিকার, উন্নয়ন থেকে বঞ্চিত এই ঢাকা ছয়কে উন্নয়নের রোল মডেলে পরিণত করার জন্য আমাদের সাথে এই এটা কেন চলে, একটা বক্তব্য দিতেছি, এর ভিতরে চালাই দিতেছি। ঠিক আছে।
আমি স্পিকার দিয়ে দিচ্ছি, বড় স্পিকার।
সম্মানিত ভাইরা, আমি যেটা বলতে চাই, ভাই এটা একটু চুপ থাকতে হবে। এই মাইকগুলো কাদের, মাইকগুলো কাদের কন্ট্রোলে? তাহলে কথা আসে কেন এখান থেকে? সম্মানিত ভাইরা, সম্মানিত ঢাকাবাসী, আমাদের ঢাকা ছয়ের এই ব্যতিক্রম ধর্মী আয়োজন, আমরা আজকের এই আয়োজন থেকে আমরা সন্ত্রাসকে না বলবো। বলুন, সন্ত্রাসকে না বলি। আমরা চাঁদাবাজকে না বলি। আমরা দখলবাজকে না বলি। পরিবেশ দূষণকে না বলি। কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঢাকা ছয়কে বৈষম্যহীন একটি আসনে পরিণত করব ইনশাআল্লাহ। এবং যুব সমাজকে বলতে চাই, তোমরা মাদক মুক্ত থাকো, তোমরা ডিভাইস মুক্ত থাকো, তোমরা নির্মল বাতাসে চলে আসো, নিজেদের শারীরিক সুস্থতা বজায় রাখো এবং দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায়ের পক্ষে তোমরা তোমাদের অবস্থান গ্রহণ করো। আজকের এই কর্মসূচিতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের অত্যন্ত গর্বের অত্যন্ত গর্বের বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করার জন্য ঢাকা ছয় থেকে যারা জীবন দিয়েছেন, শহীদ জুনায়েদ, শহীদ আনাস, শহীদ ইসমাইল হোসেন রাব্বি, যারা জীবন দিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে, আজকের এই কর্মসূচি তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা উৎসর্গ করছি।
আজকে বিশেষ করে আমাদের সামনে উপস্থিত রয়েছেন শহীদ জুনায়েদের গর্বিত পিতা জামাল ভাই। আমি তাদেরকে তাকে গোটা ঢাকা ছয় আসনের পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং সমস্ত শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ সহ সকল শহীদদেরকে আমরা স্মরণ করছি, আহতদেরকে স্মরণ করছি, যাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই রান উইথ ডক্টর আব্দুল মান্নান কর্মসূচি থেকে আগামী দিনে গণভোটের মাধ্যম দিয়ে একটি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা বলতে চাই, জুলাই সনদকে যদি আমরা আইনি ভিত্তি দিতে না পারি, তাহলে সমস্ত শহীদ এবং আহতদেরকে অপমানিত করা হবে, তাদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। কাজেই যুবকদেরকে বলতে চাই, আমরা কি শহীদদের রক্তের ঋণ পরিশোধের জন্য প্রস্তুত? আমরা কি গণভোট চাই? আমরা কি নভেম্বরে গণভোট চাই? যারা গণভোট চান তারা হা বলুন, যারা গণভোট চান তারা হা বলুন, যারা গণভোট চান তারা হা বলুন। সবাইকে ধন্যবাদ। এখন আমি আজকের এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে আমাদেরকে এই কর্মসূচি পালনের তৌফিক দান করেন, আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাংবাদিক ছাড়া কেউ সামনে থাকবেন না, প্লিজ। সাংবাদিক ছাড়া কেউ সামনে থাকবেন না, শুধুমাত্র মান্নান ভাই সামনে থাকবে, আর কেউ সামনে থাকবেন না।
আমার তোমার মার্কা নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, আমার তোমার মার্কা, মান্নান ভাইয়ের মার্কা, মান্নানের মার্কা, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইয়ের সালাম নিন।